في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، إن الله لا يهدي من هو مسرف كذاب। গগনে ভুবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক রাহমাতুল্লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। গত খুতবাতে মিথ্যা কথার ভয়াবহতা সম্পর্কে আলোচনা করেছিলাম। মিথ্যা বলা যাবে না, না ঘরে না বাইরে, না বাপ মায়ের সাথে, না স্বামীর সাথে, না স্ত্রীর সাথে, না ছেলে মেয়ের সাথে, না স্কুল কলেজে, না মাদ্রাসায়, মাস্টারদের, টিচারদের, শিক্ষকদের সাথে, আর না ছাত্রদের সাথে। কেউ কারো সাথে মিথ্যা কথা বলবে না। কোনো নীতিতে, না অর্থনীতিতে, না সমাজনীতিতে, না সংসার নীতিতে, না রাজনীতিতে, কোনো নীতিতেই মিথ্যা কথা বলা যায় না। এ হচ্ছে কাবিরা গুনাহ। আর তার শাস্তি বলেছিলাম যে তার কষ ছিঁড়বে কেয়ামতে, মধ্য জগতে কবরে থাকা অবস্থায় বিচারের পর আল্লাহই জানেন কি শাস্তি দেবেন। আজকে আলোচনা করব যে এমন কথা কিছু আছে যেগুলো মিথ্যার মতো, কিন্তু সেটা বলা বৈধ। সরাসরি মিথ্যা না হলেও সেটাকে মিথ্যা বলা হয় এবং যেটা বলা বৈধ। ভাই ভাইয়ে, গোত্রে গোত্রে মিলন ও সন্ধি করার মতো সৎ উদ্দেশ্যে মিথ্যা কথা বলা, ইসলামী সৈন্য যুদ্ধের ভেদ গুপ্ত রাখতে শত্রুপক্ষকে মিথ্যা বলা এবং স্বামী স্ত্রীর মাঝে দাম্পত্য প্রেম বৃদ্ধি করার উদ্দেশ্যে, ধোকা দেওয়ার উদ্দেশ্যে নয়, দাম্পত্য প্রেম বৃদ্ধি করার উদ্দেশ্যে তাদের আপোষে মিথ্যা কথা বলা বৈধ। উম্মে কুলসুম বিনতে উকবা ইবনে আবি মুঈত রাদিয়াল্লাহু আনহা কাল কালাত, তিনি বলেছেন, লাম আসমাহু ইউরাখিসু ফি শাইইন মিম্মা ইয়াকুলুহু নাস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনি নাই যে তিনি লোকেদের জন্য অনুমতি দিয়েছেন মিথ্যা কথা বলার, তবে তিনটি বিষয়ে।
আল হার্ব, যুদ্ধক্ষেত্রে, ওয়াল ইসলাহ বাইনান নাস, বিবদমান দুই গোষ্ঠীর মাঝে মিলন সংশোধন করার উদ্দেশ্যে, মিলন সংসাধন করার উদ্দেশ্যে, ওয়া হাদিস আর রাজুলি ইমরাতাহু, স্বামী স্ত্রীর এবং স্ত্রী স্বামীর সাথে এমন কথাবার্তা বলাতে যাতে প্রেম বর্ধন হয়। এই যে স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে মিথ্যা বলবে, সেটা কিন্তু কেবল প্রেম বাড়ানোর জন্য, দাম্পত্য সুখ বৃদ্ধি করার জন্য বলা বৈধ হবে, নচেত ধোকা দেওয়ার জন্য যে মিথ্যা কথা আছে তা বলা বৈধ হবে না। একথা আমরা আগে জেনেছি। তাছাড়া যুদ্ধক্ষেত্রে বলা বৈধ, যেহেতু যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যই হলো অপর পক্ষকে পরাজিত করা, সেক্ষেত্রে আর হার আল হারবু খোদা, যুদ্ধই হচ্ছে যে অপরকে ধোকা দিয়ে তাদেরকে পরাজিত করা, পরাস্ত করা। সুতরাং সেই ক্ষেত্রে ধোকা দেওয়া বৈধ এবং মিথ্যা বলা বৈধ, যেহেতু তারা আমাদের জানের শত্রু, মালের শত্রু। আর দু নম্বর হচ্ছে বিবদমান দুই গোষ্ঠী, তাদের মাঝে মিলন সংশোধন করার জন্যে মিথ্যা বলা। রহিম ভাই করিম ভাইয়ের সাথে মিল নেই, তাদের একেবারে প্রচণ্ড শত্রুতা। রহিম ভাইকে বললাম, করিম ভাই বড় আফসোস করছিল। কেন আফসোস করছিল? যে কেন এটা হলো, যদি না হতো। অথচ আফসোস করেনি, এটা আমি বানিয়ে বলছি, মিথ্যা বলা হলো। আবার করিম ভাইয়ের কাছে গিয়ে বললাম, রহিম ভাই বড় আফসোস করছিল যদি আমাদের মিলন হতো। মিলন করার জন্য, এদের মিটমাট করে দেওয়ার জন্য আমি মিথ্যা বললাম, আফসোস করছিল, অথচ সে আফসোস করেনি। এই ধরনের মিথ্যা বলা বৈধ। তার কারণ হচ্ছে লাইসাল কাযযাবুল্লাযী ইউসলিহু বাইনান নাস ফায়ানমি খায়রান আও ইয়াকুল খায়রান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে মিথ্যাবাদী নয় যে মানুষের মাঝে মিলন তৈরি করার জন্য, মানে অনেক মানুষ আছে, হ্যাঁ হ্যাঁ ফাটল ধরুক, তাদের বাপ বেটায় লড়াই লেগে যাক, বেটি বউয়ের সাথে লড়াই লেগে যাক মায়ের, এই কারণে অনেক মিথ্যা, অনেকে মিথ্যা বলে। কিন্তু এর বিপরীত, যাতে বউয়ের সাথে শাশুড়ির মিল হয়, তারপরে মায়ের সাথে বেটির মিল হয়, বাপের সাথে বেটার মিল হয়, ভাইয়ে ভাইয়ে মিল সংশোধন হয়, তার জন্যে যদি কেউ মিথ্যা বলে তাহলে সে ভালো কাজ করে, সে ভালো কথা বলে। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মাঝে প্রেম সংসাধন করার উদ্দেশ্যে, বৃদ্ধি করার উদ্দেশ্যে, আর যেখানে বলা হয়েছে যে কাযবুর রাজুলি মা ইমরাতিহি লিতারদা আনহু, যদি মানুষ তার স্ত্রীর সাথে মিথ্যা কথা বলে, কি জন্য বলে? যাতে সে রাজি হয়ে যায়, যাতে সে সন্তুষ্ট হয়, যাতে তার প্রেম বৃদ্ধি হয়, যাতে তার ভালোবাসা বৃদ্ধি পায়, তার জন্য মিথ্যা বলা জায়েজ। একবার এক ব্যক্তি বলল, তার স্ত্রীকে বলল যে তুমি কি আমাকে ভালোবাসো না আমাকে ঘৃণা করো? তো মেয়েটি বলল, আমি তোমাকে ঘৃণা করি। হযরত ওমরের কানে সে খবর গেলে তিনি বললেন, তুমি এ কথা কেন বললে যে আমি ঘৃণা করি? তো মেয়েটি বলল যে আমি চাইলাম না যে আমি মিথ্যা বলি। তো হযরত ওমর বললেন যে তুমি চাইলে পরে মিথ্যা বলতে পারতে। তোমরা মাকালা ওমর বাল বাল ফালতাকযিব, বরং বালা ফালতাকযিব, মহিলার উচিত, স্ত্রীর উচিত স্বামীর কাছে মিথ্যা কথা বলা, যাতে করে জানো ফালাইসা কুল্লুল বুয়ুতি তুবনা আলাল হুব, প্রত্যেক ঘর কিন্তু ভালোবাসার উপরে প্রতিষ্ঠিত হয় না, প্রত্যেক সংসারে ভালোবাসা থাকে তা নয়। বলছেন মানুষ বাস করে আলাল আনসাবি ওয়াল ইসলাম, ইসলামের বিধি বাঁধন আছে বলেই সংসার টিকে থাকে, ইসলামকে মানার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নচেত সে সংসার ভালোবাসার সংসার নয়। তাদের বংশীয় আত্মীয়তা বহাল রাখার জন্য মানুষ সংসার টিকিয়ে রাখে, নচেত সে সংসার টিকিয়ে রাখবার নয়। সংসার চলে হয় টানে, না হয় ঠেলায়। টানে চলে, ছেলে মেয়ে হয়ে গেছে আর কি করব, চলো টেনে টেনে চলতে হবে কোনো রকম, আর ঠেলায় তালাক দিতে পারবে না, ওরে বাবারে বউয়ের বাপ আছে জানরেল পার্টির নেতা, এমন কেসে ফেলে দিবে, বা পুলিশ এমন কেসে ফেলে দেবে যে আর নড়াচড়া করতে পারবে না। এই জন্য ঠেলা পড়ে সংসার টানছে, সংসার চালিয়ে যাচ্ছে। ভালোবাসার ওপরে সংসার বহুত কম আছে, ভালোবাসার ওপরে সংসার টেকে না। আল্লাহ ওমর বললেন যে ভালোবাসার ওপরে যদি নাও টেকো, তুমি তাকে ঘৃণা করো, তাহলেও মিথ্যা বলো যে আমি তোমাকে ভালোবাসি, I love you, যদিও তুমি তাকে ভালোবাসো না। আর এক হাদিসে মুরসাল, অবশ্য হাদিসটা মুরসাল, আর ওমরের কথা জানি না তার সনদ কি। মুরসাল হাদিসে আছে আতা ইবনে ইয়াসার থেকে, যা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ হাল আলাইয়া জুনাহুন আন আকযিবা আলা আহলি, আমি যদি আমার স্ত্রীকে মিথ্যা কথা বলি তাহলে কি কোনো সমস্যা আছে? কালা লা, কালা লা ফালা ইউহিব্বুল্লাহুল কাযিব, মিথ্যা বলতে পারবে না, আল্লাহ তাআলা মিথ্যাকে পছন্দ করেন না। কালা ইয়া রাসূলুল্লাহ আস্তাসলিহুহা ওয়া আস্তাতিবু নাফসাহা আস্তাসলিহু বাব ইস্তেফাল, আমি তার সংশোধন কামনা করি, কারণ মেয়েরা হচ্ছে টেরা, এটা আমরা জানি, সব সব মেয়ে না, সব মেয়ে রাগ করলে তো চলবে না, যারা টেরা তারা টেরা, টেরি টেরি, তাকে আমি সোজা করে চালাতে চাই, আর তার জন্য দুটো মিথ্যা কথা বলতে হয়। আস্তাতিবুহা মানে তাকে তাইয়েবা বানাতে চাই, সে তাইয়েবা নয়, আমি তাকে তাইয়েবা মানে ভালো বানাতে চাই। ফাকাল লা জুনাহা আলাইক, তিনি বললেন সমস্যা নেই, তাহলে বলো। তাহলে বোঝা গেল এমন কথা মিথ্যা রূপে বলা যাবে যেটা তোমার দাম্পত্য জীবনে বা প্রেম জীবনে সহায়ক হয়, নচেত না। ধোঁকা দেওয়ার মিথ্যা বলা যাবে না। আমি কারো মুখ দেখি নাই গো, তুমি ছাড়া আমি কারো মুখ দেখি নাই, অথচ ষোলো গোছা কত কত মুখ দেখে। কোথায় আছো তুমি? তুমি বাড়িতে না থাকলে মনটা বড় আনচান করে, মনটা ছটফট করে, অথচ কিছুই করে না। আর বেচারি যখনই হ্যাঁ এত দেরি করে এলে কেন বাবু, আমার মনটা খুব ছটফট করছিল। মেয়ে জানে যে আমার মন ছটফট করেনি, বলো বাইরে থাকলেই ভালো, বাইরে থাকলেই জানে বাতাস পায়, কিন্তু তবুও স্বামীকে মিথ্যা করে বলছে তুমি এতক্ষণ কোথায় ছিলে, আমার জানটা ছটফট করছিল। আর স্বামী শুনে খুশ হয়ে যাবে, তারপর যা করবে বুঝতেই পারছেন। তেমনি স্ত্রীর আপনি প্রশংসা করুন, মিথ্যা প্রশংসা, আপনার আসলে প্রশংসা না। যেমন কোনো একটা কাজ করলো, আহ তুমি সাংঘাতিক কাজ করেছো গো, আর যখনই কাজ করবেন, হ্যাঁ গো চা খাবে, তখন তাড়াতাড়ি আবার চা বানাবে আপনার জন্য। যেহেতু মিথ্যা বলে তার ভালোবাসাটা আপনি বৃদ্ধি করছেন, তখন সেই উস্কানিতে আপনার বড় কাজ হবে। আর ধোকা যদি আপনি দেন, ধোকায় কোথায় আছো তুমি, এই তো বাড়িতে আছি, অথচ সে বাজারে ঘুষ করায় আছে। কোথায় আছো তুমি, বলে বাড়িতে, ওই ওখানে আছি তো। বলে না সে পার্কে আছে অথবা কুটুম বাড়িতে আছে, আর বলছে আমি বাড়িতে আছি। এই ধোকাবাজির মিথ্যা জায়েজ না। টেলিফোনে কথা বলছে, আর ঢুকতেই ঘর ঢুকতেই টেলিফোনে কথা বলা বন্ধ করে দিল। হ্যাঁ গো কার সাথে কথা বলছিলে? ওই যে রহিমার সাথে, রহিমা আমার বান্ধবী হয় না, তার সাথে কথা বলছিলাম। অথচ রহিমের সাথে কথা বলছিল, রহিমের সাথে কথা বলছিল, আর মিথ্যা বললো কি রহিমার সাথে। এইরকম ধোকাবাজি, পরকীয়া করছে আর গোপন করছে, মিথ্যা বলছে, অন্যায়ভাবে চুরি করছে, সংসারে চুরি করছে, আর সে অন্যায়ভাবে, হ্যাঁ গো সে খাসিটা কই, খাসিটা দেখছি না তো। ও বলছে ও ও চাল খেয়ে নিয়েছিল, নিয়ে পেট ফেপে মারা গেছে। আবার কেউ কেউ বলে ও হারনে নিয়ে চলে গেছে, অথচ সে বিক্রি করে দিয়েছে, যে কোনো কাজে লাগিয়েছে। আর বুঝতেই পারছেন ছেলে মেয়ের কত শত পাপ অথবা কাপকে গোপন করার জন্য মেয়েরা স্বামীর কাছে মিথ্যা বলে, আর এই ধোঁকাবাজির ফলে, মিথ্যা কথা বলার ফলে তাদের সমস্যা বেড়ে যায়। সুতরাং বুঝতেই পারছেন, এক মহিলা সে তার স্বামীর সাথে ধোঁকাবাজি করত, পরকীয়া করত। তারপরে এক সময়ে যখন তার সন্দেহ হলো, বলা হয় এটার গল্প তফসিরের গল্প, বানি ইসরায়েলের যুগে বলা হলো যে তুমি এই করছো, বলছে না আমি কসম খেতে পারি। বল তাহলে তোমাকে পাহাড়ের কাছে কসম খেতে হবে। একটা পাহাড় ছিল, সেই পাহাড় সরে গেলে, মানে মিথ্যা কথা বলার ফলে পাহাড় সরে যেত, আর যদি সত্য কথা হতো পাহাড় সরত না। তো বল ঠিক আছে আমি ওখানে যাব, কসম খাবো, চলো। এই বেচারি তো ফেরে পড়লো, এ দেখছে আমি যদি মিথ্যা কসম খাই তো পাহাড় সরে গেলে তো আমি ধরা পড়ে যাব। তখন সে নাগরকে বলল তুমি এক কাজ করো, তুমি গাধাওয়ালা সেজে তুমি রাস্তায় থাকবে, গাধা ভাড়া করব। তখনকার যুগে রিক্সার মতো গাধা ভাড়া দেওয়া হতো, এখনও হয়, দেখেছেন আপনারা কাশ্মীরে, কাশ্মীরে পাহাড়ে ওঠার জন্য গাধা ভাড়া পাওয়া যায়। তো গাধা ভাড়া, গাধাওয়ালা সেজে সেই লোক রাস্তায় দাঁড়িয়ে থাকলো, আর এ স্বামীর সাথে দুজনে স্বামী স্ত্রী যাচ্ছে কোথায়, সেই পাহাড়ের কাছে কসম খাওয়ার জন্যে। তারপরে দেখ গাধা, এবারে সে নাটক করতে লাগলো, ওগো চলতে পারছি না গো, আমার কষ্ট হচ্ছে, দেখো না গাধাওয়ালাকে ভাড়া পাওয়া যায় পাওয়া যায় কি না। আর গাধাওয়ালা হচ্ছে তার নাগর, ও চেনে না। তো ওই ভাই যাবে তুমি? হ্যাঁ যাবো। দিয়ে বলছে ওঠুন। বলছে আমি নয়, আমার স্ত্রী যাবে। ঠিক আছে। দিয়ে স্ত্রীকে উঠিয়ে দিল। চলতে চলতে স্ত্রী আবার পড়ে যাওয়ার ভান করলো, তখন সঙ্গে সঙ্গে গাধাওয়ালা স্ত্রীকে ধরে সোজা করে বসিয়ে দিল। তারপরে পাহাড়ের কাছে গিয়ে পৌঁছে স্বামীর কাছে কসম করে বলছি, আমি আল্লাহর কসম করে বলছি, আমার গায়ে তুমি আর এই গাধাওয়ালা ছাড়া কেউ হাত দেয়নি। মাশাআল্লাহ, কি সুন্দর, তুমি হাত দিয়েছো আমার গায়ে, আর এই গাধাওয়ালা এখনই দেখলে গাধাওয়ালা হাত দিয়েছে। তো এই বলে আর পাহাড় কিন্তু সরে গেল। তফসিরের কথা তালেবে ইলমরা কোনো তফসিরে পড়বে যেগুলো সহি ঘটনা নয়, এটা মনে হচ্ছে, আল্লাহ ভালো জানে। তো এটা আমি কেন বললাম যে কিভাবে মেয়েরা ধোকা দিতে পারে, এরকম পুরুষরাও করে, পুরুষরাও মেয়েদেরকে ধোকা দেয় যারা পরকীয়া করে, আল্লাহ মুস্তান। আর প্রেম বাড়ানোর জন্য মিথ্যা কথা বলা যাবে, তোমাকে আমি এত ভালোবাসি, সমুদ্রের যত পানি আছে, মরুভূমিতে যত বালি আছে, তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি, অথচ ঘোড়ার ডিমও ভালোবাসে না। খালি তার মনটাকে সন্তুষ্ট করার জন্য, খুশ করার জন্য চিঠিতে লেখা হয়, কথাতে বলা হয়, ভালোবাসা বাড়ানোর জন্য। আর তারপরে কোনো বিধেয় উপকারের উদ্দেশ্যে যদি মিথ্যা বলা হয় তাহলে সেটা তাওরিয়া করা দরকার। তাওরিয়া মানে কি? সেটা হচ্ছে এমন কথা যেটা মিথ্যা হবে না, অথচ কথাটা বলা হবে। ওলামাগল বলেন, বিভিন্ন উদ্দেশ্য সাধনের জন্য কথা এক হচ্ছে মাধ্যম। প্রত্যেক সেই কল্যাণকর সৎ উদ্দেশ্য যা সত্য মিথ্যা উভয় প্রকার কথার মাধ্যমে সাধন করা সম্ভব, তাতে মিথ্যার সাহায্য নেওয়া হারাম, যেহেতু সত্যের বর্তমানে মিথ্যার প্রয়োজনীয়তা থাকে না। কিন্তু এমন সৎ ও উপকারী উদ্দেশ্য যা মিথ্যা দ্বারা সত্য দ্বারা করা সম্ভব নয়, সেক্ষেত্রে নিরুপায় হয়ে যদি মিথ্যা প্রয়োগ করা হয় তাহলে উদ্দেশ্য সৎ হলে সেই ক্ষেত্রে মিথ্যা বৈধ হয়ে যাবে। অন্যথা যদি ওই উদ্দেশ্য সাধন করা ওয়াজিব হয় তবে অনেক সময় মিথ্যা বলাও ওয়াজিব হয়ে যাবে। যেমন যদি কোনো মুসলিম কোনো অত্যাচারীর ভয়ে কারো নিকট গুপ্তভাবে আশ্রয় নেয়, তবে অত্যাচারী তার বিষয়ে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করলে তাকে গোপন করার উদ্দেশ্যে মিথ্যা বলা ওয়াজিব। আপনি জানেন যে লোকটার কোনো দোষ নেই, আর এক জালেম এসে তাকে খুঁজছে, পেয়ে সন্ত্রাসী খুঁজছে, তাকে পেলেই মেরে দেবে, তখন আপনি বলবেন না আমার ঘরে কেউ নেই। এই ক্ষেত্রে মিথ্যা বলা জায়েজ। অনুরূপ যদি তার নিকট অথবা যান বাঁচানো ফরজ, আমরা বলি থাকি যান বাঁচানো ফরজ, অথবা অপর কারোর নিকট কোনো আমানতের অর্থ থাকে এবং কোনো জালেম তা আত্মসাৎ করতে চায়, তবে তা গোপন করে রক্ষা করার উদ্দেশ্যে মিথ্যা বলা ওয়াজিব। যদিও জালেম তার উপর কসম করে কসম খাওয়ায়, তবুও কসম করা কসম করা পর্যন্ত বৈধ হবে। আর এইসব ক্ষেত্রে হবে যখন মিথ্যা ছাড়া অভীষ্ট লাভের আর কোনো উপায় নেই, মিথ্যা বলা ছাড়া কোনো উপায় নেই, যান বাঁচানোর উপায় নেই, সেই ক্ষেত্রে মিথ্যা বলা যাবে। আর আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কদ কাদ ফাসসালা লাকুম মা হুররিমা মা হাররামা আলাইকুম ইল্লা মা যুরিরতুম ইলাইহি, তোমাদের কাছে স্পষ্ট করে খুলে খুলে বয়ান করা হয়েছে যা তোমাদের জন্য হারাম করা হয়েছে, তবে যে জিনিস করতে তোমরা নিরুপায় হও, বাধ্য হও, গত্যন্তরহীন হও, সে কথা আলাদা। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। আল্লাহুম্মা বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কোরআনি আযীম নাফানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুম বাররুর রাউফুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বোঝা গেল এসব ক্ষেত্রে সাধা সাবধানতা অবলম্বন করা অবশ্যই উচিত এবং সেক্ষেত্রে তাওরিয়া বা মাআরিদুল কালাম যাকে বলে ফিকহি ভাষায় দ্ব্যর্থবোধক কথা, যে কথায় দুরকম কথা বোঝায় সেই রকম কথা ব্যবহার করা আমাদের উচিত। আর যা ব্যক্ত কথা অনুযায়ী সেটা মিথ্যা হয় না, যদিও আপাত দৃষ্টিতে এবং বাহ্যত বাক্যভঙ্গিতে মিথ্যাই বলা হয়, যদিও এটা এক প্রকার প্রবঞ্চনা ও ধোঁকা, তবুও মিথ্যা বলা হতে বাঁচার জন্য, মানে সফেদ ঝুট থেকে কালা ঝুট হচ্ছে ভালো, এই জন্য কালা মিথ্যা বলা, সফেদ মিথ্যা হারাম, তো কালা মিথ্যা বলতে তাউরিয়া বলে আমাদের ফিকহি ভাষায়, এটা হচ্ছে বৈধ যদি তাতে কোনো বিধেয় বা সৎ উপকার থাকে তবে। আর হ্যাঁ, ওই ধরনের দ্ব্যর্থক কথা বলা বলে কোনো বাতিলকে হক বা হককে বাতিল সাব্যস্ত করা যাবে না। আপনি এরকম তাউরিয়া করে আপনি হক নষ্ট করবেন সেটা হবে না, এবং কোনো প্রকৃত অধিকারীর অধিকার বিনষ্ট করার উদ্দেশ্যে যেন না হয়, নচেত এ ধরনের কালো ঝুটও ব্যবহার করা হারাম হবে। হযরত ওমর হতে বর্ণিত, তিনি বললেন, ছদ্মবাক্য বা তাউরিয়া মানুষকে মিথ্যা হতে বাঁচাতে পারে। একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবার সাথে কোনো সফরে ছিলেন। এমত অবস্থায় এক মুশরিক গুপ্তচর দলের সাথে তাদের সাক্ষাৎ হলো। মুশরিকরা প্রশ্ন করলো, তোমরা কোথা হতে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিনাল মা। মা মা হচ্ছে একটা গোত্রের নাম, তার মানে আমরা আমরা হচ্ছি পানি হতে। তখন তারা এক অপরের দিকে তাকিয়ে বলল, এমনের বস্তি তো অনেক, হয়তো ওদেরই মধ্য হতে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসল ঠিকানা গোপন করলেন, বললেন মিনাল মা, আর সবাই মানুষই হচ্ছে পানি, বরং সব জীবজন্তুই হচ্ছে পানি থেকে। তো আল্লাহ নবী বললেন যে পানি থেকে, তা পানি গোত্র না, পানি সৃষ্টি পানি থেকে। আল্লাহ আকবার। আমরা পানি হতে বলার উদ্দেশ্য ছিল যে পানি থেকে সৃষ্টি, এটা হলো দ্ব্যর্থবোধক একটা শব্দ। একদা এক ব্যক্তি তার নিকট সওয়ারির জন্য উট চাইলে তিনি বললেন, তোমাকে একটি উটের বাচ্চা দেবো, বাচ্চা দেবো, তোমাকে একটা উটের বাচ্চা দেবো। রসুল্লাহ, লোকটা বললো, এ আল্লাহ রসুল, আমি আপনি উট চাইছি আর আপনি উটের বাচ্চা দেবেন? তো বললেন, প্রত্যেক উটই হচ্ছে তার মায়ের বাচ্চা। এ হচ্ছে দ্ব্যর্থবোধক শব্দ। এক বৃদ্ধ এসে বলল, হে আল্লাহর রসুল, বৃদ্ধা মানে বুড়ি আর কি, আপনি দোয়া করে দিন যাতে আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করান। তিনি মস্করা করে বললেন, বুড়িরা তো জান্নাতে যাবে না। এবারে বুড়ির মন খারাপ হবে না? হবে না। বুড়ি হয়ে গেলে বুড়িরা যদি জান্নাতে না যায় তো মন খারাপ হবে। বুড়ি কাঁদতে কাঁদতে যাচ্ছিল, তিনি সাহাবাদেরকে বললেন, ওকে বলে দাও যে বুড়ি অবস্থায় ও জান্নাতে যাবে না, যখন জান্নাতে যাবে তখন ও হ্যাঁ বুড়ির উল্টো যেটা যুবতী হয়ে যাবে, ষোলো বছরের মেয়ে হয়ে যাবে।
তাহলে বললেন কি এমন কথা যেটা দ্ব্যর্থবোধক, বুড়ি অবস্থায় জান্নাতে যাবে না। আর বললেন যে না, বুড়িরা জান্নাতে যাবে না। তো এগুলো হচ্ছে এক প্রকার বাহ্যিক কালা মিথ্যা, কিন্তু আসলে মিথ্যা নয়, এরকম বলা যায়। সালাফদের বহু ওলামা এ ধরনের দ্ব্যর্থবোধক ছল বাক্য ব্যবহার করে নিজেদের উপর বহু বিপদ আপদ দূর করেছেন। যেমন হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি কারো সাথে বসতে ও কথা বলতে না চাইলে নিজের দাঁতে হাত রেখে বলতেন দাঁত গেল দাঁত গেল, মানে কি একটা বাহানা, ওদের সাথে বসবো না, দিয়ে উঠে যেতেন। মাররুজি ইমাম আহমদ বিন হাম্বলের নিকট ছিলেন। কেউ তাকে খুঁজতে বা ডাকতে এলে তিনি নিজের বাম হাতে চেটোর ভিতর আঙুল রেখে বললেন, মাররুজি এখানে কি করবে? মাররুজি তার মানে হ্যাঁ মাররুজি এখানে আছে, তো বলছে মাররুজি এখানে কি করবে, মানে হাতের চেটোতে আছে, ঘরেই আছে, কিন্তু ইশারা করছে কোথায়? হাতের চেটোতে। তার দ্ব্যর্থবোধক শব্দ ব্যবহার করে মিথ্যা থেকে বেঁচে গেল, মানে এখানে মাররুজি নেই, মানে হাতের চেটোতে নেই। তারপর নাখই বলেন তোমার ছেলেকে ভোলাবার জন্য মিথ্যা, যেমন মায়েরা ভোলাবার জন্য ছেলেকে মিথ্যা বলে, এই তুমি যেও না তোমাকে লজেন্স দেবো, তারপরে কিছুই দেয় না। গত জুমাতে বলেছিলাম এটা মিথ্যা কথা, তোমাকে মিষ্টি দেবো, এটা মিথ্যা কথা। বরং যদি এইটাকে বলতে চাও তাহলে হ্যাঁ কি বলে কি হবে বলো তো, তোমার কি রায়, তুমি কি মনে করো, যদি তোমাকে মিষ্টি দিই, এসো চলে এসো, যদি তোমাকে মিষ্টি দিই, এইটা বলে যে ওইটাকে বৈধ করা যেতে পারে। নাখিকে কেউ ডাকতে বা দেখা করতে এলে তিনি যদি তার সাথে দেখা করতে না চাইতেন তাহলে দাসী দ্বারা বলে পাঠাতেন ওকে মসজিদে খুঁজুন। এটা বলতেন না কি যে আমি ঘরে আছি বা নেই বলতে হবে না, বলবে মসজিদে খুঁজুন। মিথ্যা হলো না, মিথ্যা থেকে বাঁচা গেল। কান্না ঢাকার জন্যে অনেক সালাফ সর্দির ভান করতেন। আমাদের তো অনেকে লোক দেখানি, বেশিরভাগ জমার খোদবাতে হু হু করি জমাতে এসে, কিন্তু অনেকের কান্না এসে গেলে সেই কান্নাটা গোপন করার জন্য কেউ দেখে ফেললে বলতেন ওহ সর্দি, সর্দি কত হয়েছে। এটা খোদবাতে বলা যাবে না, অন্য সময়ে আর কি। সর্দি ধরে যাচ্ছে, কারণ চোখের পানি পড়ার সাথে নাকের পানি পড়ে, নাকের পানি ঝরে, এই জন্যে কান্নাটাকে গোপন করার জন্য নাকে পানি ঝরার নাক বা সর্দি লাগার তিনি ভান করতেন। আপনার বাড়ি মনে করুন বীরভূম, সেখান থেকে আপনি কলকাতা যাবেন। যদি কলকাতা যাওয়াটা আপনার এখান থেকে পিচকুড়ি থেকে কলকাতা যাবেন, কলকাতা যদি আপনি কেউ জানতে পারে কলকাতায় গেছে, আপনার সমস্যা হতে পারে। সেক্ষেত্রে রাস্তায় যদি কেউ জিজ্ঞেস করে কোথায় যাবেন, আপনি বর্ধমান যাচ্ছি। কলকাতা না বলে বর্ধমান বলা যাবে, কারণ আপনাকে বর্ধমান হয়েই কলকাতা যেতে হবে। এই ধরনের কথা বলা বৈধ। যদি বয়স গোপন করতে হয়, কত অনেকে বয়স জিজ্ঞেস করে, আর যদি তো আপনি চান যে মেয়েরা মিথ্যা কথা বলুক তাহলে বয়স জিজ্ঞেস করবে। এটা আমার কথা নয়, কিন্তু আমাকে গালি দিলে হবে না।
যদি মেয়েরা মিথ্যা কথা বলে এরকম চাও, তাহলে তাদের বয়স জিজ্ঞেস করো। সব সময় বয়স কম করে বলবে, মিথ্যা কথা বলবে। তাহলে এক্ষেত্রে কি করা হবে? মেয়েদের উচিত বা সবারই উচিত, অনেকে ছেলেরাও করে, বয়স কম করে বলে, এই আমাকে বুড়ো বলছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যদি বয়সটা গোপন করতেই হয়, তা আপনার বয়স যদি পঞ্চাশ হয় তখন বলবেন চল্লিশের ঊর্ধ্বে। দরকার কি পঞ্চাশ বলা, চল্লিশের ঊর্ধ্বে মানে একচল্লিশও হতে পারে, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশও হতে পারে, ষাটও হতে পারে। অতএব আপনি চল্লিশের ঊর্ধ্বে বলে মিথ্যা থেকে বেঁচে গেলেন। মেয়েদের অনেকে পিরিয়ড থাকলে পরে বলতে লজ্জা করে, বলে শরীর খারাপ আছে। তো ঠিক আছে, শরীর খারাপ অবস্থা অবশ্যই বটে, বলা যাবে। অনেকে নিজের বেতন বলতে চায় না, বেতন জিজ্ঞাসা করতে হয় না, এই জন্য বয়স আর বেতন জিজ্ঞাসা করতে হয় না, চট করে লোককে মিথ্যা কথা বলতে বাধ্য করতে হয় না। তো সেই ক্ষেত্রে যদি আপনি আসল বেতনটা বলতে না চান, যদি মনে করেন যে দশ হাজার বললে ঠিক আছে, তো বলবেন দশ হাজার। আপনার বেতন যদি বিশ হাজার ত্রিশ হাজার হয় তো বলবেন দশের ঊর্ধ্বে। আসল কথাটা না বলে কোনো রকম একটা কথা দশের ঊর্ধ্বে, হ্যাঁ তিরিশও বা দশের ঊর্ধ্বে, চল্লিশ হাজার পেলেও দশের ঊর্ধ্বে। অতএব এরকম বলে আপনি বাঁচতে পারেন। এটা হচ্ছে, আর আপনারা নিশ্চয়ই জানেন, টাইম শেষ হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের মিথ্যা, যে তিনটে মিথ্যা বলা হয় আসলে মিথ্যা ছিল না। যে স্ত্রীকে বলেছিলেন সে আমার বোন, আর সত্যিই প্রত্যেক মহিলা হচ্ছে পুরুষদের বোন, আদম সন্তান হিসাবে দিনই বোন, অতএব স্ত্রীও বোন হতে পারে। অতএব সেখানেও এক প্রকার বাহ্যত মিথ্যা, কিন্তু আসলে মিথ্যা নয়, এরকম বলা বৈধ। যখন লোকেরা বলল চলো আমাদের সাথে, আমাদের ঈদে চলো, বেরিয়ে চলো, তখন আকাশের দিকে তাকিয়ে বললেন যে আমি অসুস্থ। আর এটা অসুস্থ থাকা অবশ্যই তিনি মানসিকভাবে অসুস্থ, শারীরিকভাবে না হলেও মানসিকভাবে অসুস্থ, এটাও দ্ব্যর্থবোধক কথা হলো। তারপরে যখন কি বলে বাদ দিয়ে মূর্তিগুলো ভেঙে দেওয়া হলো, দিয়ে কুড়াল কুড়ুলটাকে বড় মূর্তির গলায় লটকিয়ে দেওয়া হলো, তারপরে কে কে মূর্তি ভেঙেছে আমাদের, ইব্রাহিমকে সন্দেহ করলো। তখন বলছে কে ভেঙেছে ওই বড়কে জিজ্ঞাসা করো, ওই হয়তো করেছে, ওই ভেঙেছে। এর উদ্দেশ্য ছিল যে যে এই মূর্তির কোনো কিছু করার ক্ষমতা নেই, যদি ক্ষমতা থাকতো তাহলে এটা করতো, তাহলে ওকে জিজ্ঞাসা করো না, তাহলে ও বলে দেবে। এটাও কোনো মিথ্যা কথা নাই, এ ধরনের কথা বলা যাবে। টাইম শেষ হয়ে গেছে। যাই হোক, ধোকা দেওয়ার উদ্দেশ্যে মিথ্যা কথা বলা যাবে না। আর নিরুপায় হয়ে মিথ্যা থেকে বাঁচার জন্য দ্ব্যর্থবোধক শব্দ ব্যবহার করতে হবে, যাতে আপনি আমি কি বাঁচতে পারি, যাতে উভয় সংকট থেকে বেঁচে বের হতে পারি, মিথ্যাও না হয় এবং আমার বাস্তবতা বহাল থাকে ইত্যাদি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।